কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখবো কান দুটো আছে না নাই তারপরে চিলের পেছনে দৌড়ানো তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যা চাই বাঁচাই জাস্টিফিকেশন অফ দা নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লাহ বললেন ইয়াব আইয়ুহা আল্লাযীনা আমানু লা ইয়াসফাক্কাউ মিন কওম আমার রিমান্দারে বান্দারা सुनो খবরদার কখনো কোনো মুমিন বান্দারে ঠাট্টা করো না অবজ্ঞা করো না ঠাট্টা করো না তার মনে কষ্ট হয় এমন কোনো কথা তারে বলো না নেভার স্কপ অফ এনিবডি কাউকে নিয়ে ঠাট্টা করবেন না তার দেহ নিয়ে তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল চোর কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই ঘরের বলতে পারবেন চুরি করছে বাবা ওর কি দোষ কথা এগুলো কবিরা গুণা আওয়াজ করে বলেন তুই কি কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলেজের চোখরা যুবক ভাইয়েরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুনা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন কে কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করবেন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেন আমার রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা খবরদার তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা ফরিদপুরে ঢুকে নাই না আমাদের ওইদিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে তুই রোহিঙ্গা কি আসছ এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর চলে ফইন কি বলে এই এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে ফৈন নির্ভুত রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা না এটার ছোটগুনা গুণা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে ইউসৌ এরকম ফিল আর হামি কাইফাইয়াশা লা ই লা হ্যাঁ ইল লা ওয়াল্লাজি হাকিম তিনি এমন সত্তাপ যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিলা মায়ের পেটের ভেতরে আমরা যখন ছবা এত ছোট্ট তখনই আমাদের চেহারার আকৃতি দিয়েছে কে কে সুন্দর হব কে ছেলে হব কে মেয়ে হব কে মোটা হব কে চিকন হব আমার ইচ্ছা বেশি আওয়াজ করে বলতে হবে কার চাই প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোন নারীকে যদি আল্লাহ বলতো এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করতো বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতো খুব ধরার মতো কোনো জায়গা সে নিজের জন্য না ঠিক কিনা কিন্তু এটা আল্লাহ দেন নাই এই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারো আকৃতি নিয়ে কখনো কোন অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোনো কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুল ইসলামের এক সাহাবি ছিল নাম ইবনুমা সৈয়দ রদি আল্লাহ চালান ওনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক না তো উনিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পাড়ার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে ফেলছে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিশ্বনী বললেন হেসোনা খবরদার আমার ইবনে মাসুদের পায়ের পায়ের চিকন চিকন নলা নলা দেখে আমার ইবনে মাসুদের এই যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় দিন পাহাড়ের ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনে মাসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকন দেখে তাকে তুচ্ছ করো না আল্লাহর হাবিব সাহে ইসলামের এগারো জন স্ত্রীর মধ্য থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থূল আকৃতির ছিল একটু মোটা ওনার নাম ছিলা আনহার বাসায় একদিন বিশ্বনবী বসা ছিলেন আর একজন স্ত্রী বিশ্বনবীর আরেকজন স্ত্রী রান্না করে কিছু খাবার আম্মা জান আয়েসার ঘরে পাঠিয়েছেন এক দাসী দিয়ে বলল যাও এটা আয়সার ঘরে দিয়ে আসো কারণ নবী আয়সার ঘরে আম্মা যান আয়সার দিয়ে বললেন এগুলো কি ওই দাসী বলে তরকারি কে দিছে অমুক স্ত্রী কেন দিয়ে আমি কি রান্না করতে পারি না তোমরা রান্না তোমরা খাও এই কথা বলে পাতিল সহ উড়ায় মারছে চেহারা এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো ওনাদের মধ্যেও কাজ করত। আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আম্মা জানায় ওই ঝোল নিয়ে ওই স্ত্রীর গালের মধ্যে মেখে বিষ্ণুবীর এবার ওই স্ত্রী কাছে যে বলে দেখেন আয়েশারে আপনি বেশি আতর করেন তো দেখেন কি করে আমাদের সামনে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মাখাই একেবারে মেকআপ বানাইস বিষ্ণু সাহা ইসলাম বললেন তাই আয়েশাকে ডাকো আম্মা জানায় সারাদি আল্লাহ তালা আনহা আসলেন আল্লাহ রাসুল সাহা বললেন তুমি কি আমার এই স্ত্রীর সাথে এমন আচরণ করেছ আম্মা জান আয়সা বললেন করেছি কেন আম্মা জান বললেন তখন মেজাজটা গরম ছিল এখন বুঝতে পারতেছি আসলে এই কাজটা করা ঠিক হয় নাই এবার বিশ্বনবি বিচার করবেন বিশ্বনবী বললেন আল যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেমনি ঝোল লাগায় দিছে তুমি একটু ঝোল নিয়ে আয়েশার গালে লাগাই দাও সুবানাল্লাহ পড়বেন না ওই স্ত্রীও কিছু ঝোল নিয়ে আম্মা জান গালে লাগায় দিল এখন দুজনে হাসতেছে বিশ্বনবীও হাসলেন আরো উপর থেকে খুশি হয়ে গেলেন কে স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সাফিয়া রাদি আল্লাহ আনহা ছিলেন একটু মোটা আম্মা জান আয়সা বললেন এরাসুল্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার মুটকি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে ফেলছে আল্লাহ রাসুল ইসলাম রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললাম মুটি আমার সাফিয়ারে তুমি মুটি বলে গালে দিলা রে আয়সা يا عائشة لقد قلت لك كلمة لو مزجت بما